হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আপনাদের nikitafamilyvlog চ্যানেলে জানাই স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি chandhighar বেহালানা বাজারে। তো ওইদিকে একটু ঘুরে আসি, কারণ বাড়ি যাওয়ার সময়ও হয়ে আসছে, তো কিছুটা ঘুরে নেওয়া যাক। তো আমরা যেখান থেকে রওনা হয়েছি এটা একটা ক্যাম্প। তো ওখান থেকে বেহালানা বাজারটা বেশি দূর নয়, তো এই জায়গাটা হেঁটেই আমরা চলে যাচ্ছি। তারপর বাজারে গিয়ে একটা মন্দির ছিল, বেহালানা বাজারের মধ্যে একটা মন্দির ছিল, তো ওই মন্দিরটাতে গেলাম। তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা চলে গেলাম কেকের দোকানে, গিয়ে ওখানে কেক খাওয়া দাওয়া করলাম। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এবং প্রথমবার আমার ভিডিও দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তো আমাদের এখান থেকে বেরোতে বেরোতে প্রায় সন্ধে হয়ে গেল। তো সন্ধ্যের সময়টা এদিকে আবার ফিরছি, তখন অন্ধকার হয়ে এসেছে। আর বাড়িতে গিয়ে দেখি, রুমে গিয়ে দেখি আমার মামাতো ভাই ওদের নতুন মোবাইল এসেছে, তো ও মোবাইলটা খুলে দেখছিল। তো আমিও গিয়ে দেখলাম মোবাইলটা খুবই সুন্দর ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।